পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় জায়গা। চারপাশ শুধু গায়ে সবুজ অন্ধকার, এটাই অ্যামাজন। একবার যদি এই জঙ্গলের মাঝখানে আপনি হারিয়ে যান, তাহলে এখান থেকে আপনাকে বেরিয়ে আসতে চারশো বাহাত্তর দিন সময় লাগবে, তাও যদি আপনি বেঁচে থাকেন। এখানে প্রতিটি পাতার নিচে, প্রতিটি ছায়ার মাঝে অপেক্ষা করে মৃত্যু। পঁচপান্ন বর্গ কিলোমিটার, এটা শুধু একটা জঙ্গল নয়, একটা গিলটে নেওয়া সবুজ দানব। এতটাই বিশাল যে এর মধ্যে বাংলাদেশের মতো সাতত্রিশটি দেশ হারিয়ে যেতে পারে। এটা আটটা দেশের বুক চিরে ছুটে গেছে এবং এর বুকের ভিতরে লুকিয়ে আছে এমন কিছু প্রাণী যাদের নাম শুনলেই আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এখানে এমন এক পিঁপড়ে আছে যার এক কামড় বন্দুকের গুলির মতো যন্ত্রণা দেয়, নাম বুলেট অ্যান্ট। যদিও এটি কামড় দেয় শুধু চিৎকার না, শরীর অবশ হয়ে আসবে। আর যদি ভুল করে গ্রিন অ্যানাকোন্ডার সামনে পড়েন, তাহলে মনে রাখবেন এই তেত্রিশ ফুট লম্বা সাপ আপনাকে আস্তা গিলে ফেলতে পারে সম্পূর্ণ জীবিত অবস্থায়। এখানে তিনশো চৌষট্টি দিন বৃষ্টি হয়। এমন ঘন জঙ্গল যেখানে সূর্যের আলো মাটিতে পৌঁছাতে দশ মিনিট সময় লাগে। দিন ও রাতের মতো অন্ধকার। আর এই অন্ধকারে শিকারী চুপচাপ বসে থাকে। আপনি দেখার আগেই সে আপনাকে দেখে ফেলে, আপনি ভাবার আগেই সে হামলা করে। আর এই জঙ্গলের হৃদয়ে বয়ে চলে অ্যামাজন নদী, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জলপথ। এখানে কুমিরেরা দিনের আলোয় মানুষকে গিলে ফেলে, আর পানির নিচে লুকিয়ে থাকে এক ধরনের মাছ, ইলেকট্রিক ইল, যার শটে আটশো ষাট ভোল্ট বিদ্যুৎ প্রবাহিত হয়। একটা শটে আপনার হৃদয়স্পন্দন থেমে যেতে পারে, চোখ খুলে থাকলেও আপনি দেখতে পারবেন না আর কিছুই। তবু দু হাজার সাত সালে এক সাহসী মানুষ মার্টিন এ ভয়ঙ্কর নদীর সাঁতারে পার করেন। এই জঙ্গলে আছে একটি নদী যার জল ফুটছে প্রাকৃতিকভাবে, নব্বই থেকে একশো ডিগ্রি সেলসিয়াস গরম পানি, যেখানে যে কোনো প্রাণী বা খাবার নিমিষেই পুড়ে যায়। কিন্তু এই পানির তাপের উৎস কি আজও কেউ জানে না। বিজ্ঞান থেমে যায় এখানে। এখানে এখানে এখনো বাস করে এমন মানুষ যারা আজ কখনো বাইরের দুনিয়া দেখেনি, যাদের চোখ মোবাইল, গাড়ি, কাপড় সবই অদ্ভুত, যাদের চোখে মোবাইল, গাড়ি, কাপড় সবই অদ্ভুত, এক ভিন্ন জগৎ। স্যাটেলাইটের দিকে দেখা যায় বিশাল আকৃতির রহস্যময় চিহ্ন, জিওগ্লিফস। কারা বানিয়েছে এগুলো, কেনই বা? এই প্রশ্নগুলো আজও অজানা, ঠিক অ্যামাজনের মতোই। অ্যামাজন জঙ্গল যেখানে প্রকৃতি শুধু সুন্দর নয়, ভয়ঙ্কর।